বাঁধগুলো নির্মাণ করে থাকে এবং স্থানীয় পর্যায়ে যে সমস্ত তাদের যে সমস্ত লোকাল বা স্থানীয় প্রতিনিধি আছেন, ইঞ্জিনিয়ার এবং প্রকৌশলীরা, তাদের মাধ্যমে বাঁধগুলো তদারকি করা হয়। দুর্ভাগ্যবশত আমরা দেখি যে এই যখন ঠিকাদারদের মাধ্যমে এই বাঁধগুলো তৈরি করা হয় তখন কিন্তু এই কাজের মান নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন আসে। এবং আপনারা দেখেছেন এবার যে এই রেমিল পর সময়কালীন অবস্থাতে সাধারণ মানুষের যে বিক্ষোভ ক্ষোভ ছিল এবং অসহায়ত্ব ছিল, সেটা কিন্তু এই টেকসই বাঁধ না হওয়ার, তাদের শুধু মুখে একটাই কথা ছিল যে আমাদের উপকূলবর্তী এলাকায় যদি টেকসই বাঁধ থাকতো তাহলে আমাদের এই নাজুকতাটা অর্ধেকও হতো না, চার ভাগের এক ভাগও হতো না। এবং তার প্রমাণ পেয়েছি আমরা পাইকগাছাতে। পাইকগাছাতে সাধারণ মানুষ ভলান্টারিলি নেমে এই কাদা পানি, লবণ পানির মধ্যে থেকে তারা কিন্তু এই বাঁধগুলোকে পুনর্নির্মাণ করার চেষ্টা করেছে। এবং প্রায় বছর তিনেক আগে আমাদের সর্বোচ্চ নীতি নির্ধারকগণ একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই বাঁধ যেহেতু একেবারেই ক্ষণভঙ্গুর, এর এখান থেকে বের হয়ে আসার জন্য একটা টেকসই ব্যবস্থাপনার মাধ্যমে বাঁধ নির্মাণ, এবং সেখানে কিন্তু একটা সিদ্ধান্ত হয়েছিল যে সিমেন্টের স্ল্যাব দিয়ে পুরো বাঁধটাকে সুরক্ষিত করা এবং স্থায়ীভাবে পাকাপোক্তভাবে এটা বাঁধটাকে স্ল্যাব দিয়ে মানে একের চতুর্দিকে রীতিমতোভাবে নিরাপদ করা। আর যে উচ্চতা আছে আমরা দেখেছি যে প্রতিটা জোয়ারের সময় এবং জলোচ্ছ্বাসের সময় বাঁধ উপচে পানি ভিতরে এসে জলাবদ্ধতা তৈরি হয় এবং সেই লবণাক্ত পানিতে আমরা দেখেছি যে আপনার বিস্তীর্ণ এলাকায় খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা বিস্তীর্ণ এলাকায় প্রায় দশ বছর লবণাক্ত পানির মধ্যে থাকতে হয়েছে আইলা পরবর্তী এবং সিডর পরবর্তী সময়ে।
আমাদের কৃষির ক্ষতি করে।
এটা ভয়াবহ একটা নাজুকতা তৈরি করে মানুষের কৃষি থেকে শুরু করে সব কিছু মানুষ, এমন মানুষ তাদের বৃত্তিপন্থ পরিবর্তন করতে বাধ্য হয়েছে, তারা অন্য পেশায় চলে যেতে বাধ্য হয়েছে, তারা স্থানান্তর করতে বাধ্য হয়েছে। তো সেক্ষেত্রে যে সিদ্ধান্ত ছিল যে মিনিমাম আড়াই ফিট উঁচু হবে, আরও এলিভেট করে উঁচু করে এটাকে মানে রীতিমতোভাবে কংক্রিট স্ল্যাবের মাধ্যমে এটাকে সুরক্ষা করা হবে। অজ্ঞাত কারণে সেই পরিকল্পনাটা আজ পর্যন্ত বাস্তবায়নের জন্য যে মানে পদক্ষেপগুলো নিতে হয় সেই পদক্ষেপগুলো নেওয়া হয়নি।